শুধু মুখে বলতেছেন এশক। নবীজির কারণে তো এক নেকি দিয়ে এই উম্মত পার হবে। একজনের এক নেকি থাকবে আর আরেকজনের এক নেকি দরকার হবে। আল্লাহ ওরে ছেড়া দিবে, যা এক নেকি নিয়ে আয়, দেখি কিয়ামতের মাঠে কে দেয়। তো সবার কাছ থেকে ঘুরা নৈরাশ হয়ে যখন ফিরবে, তো অপরিচিত একজন ডাকবে, এদিকে আয়। যাবে, বলবে চেহারার এই অবস্থা কেন? কয়, বইলা কি লাভ হইব, তোমার তো চিনি না। যাগরে চিনি তাদের কাছে বলতে বলতেই তো চেহারার এই অবস্থা। তারে বল না পাগলা, কাজও লাগলেও লাগতে পারে। তো জিদের ঠেলায় কইব একটা নেকি লাগবে, একটা নেকি। তাইলে কি? কয়, তাইলে আমার জান্নাত। তো যাবে, হাত দিবে আর এক নেকি বাইর করে কইব লয়া যা, ভাগেন থেকে। এক নেকির লেগে চেহারার এই অবস্থা, গেলি এন থেকে। তো তো পায়া খুশিতে আত্মহারা হয়ে ছুটে আল্লাহর কাছে আসবে। আল্লাহ বলবে এত খুশি? কয়, এক নেকি পেয়ে গেছে। আল্লাহর সামনে দাঁড়ায় কইব পাশ, এক নেকি নিয়ে আইছে। বলবে এক নেকি কে দিল? তো ভাবছেন কেয়ামতের মাঠে আপনিই আছেন আর কেউ নাই। আল্লাহ বলবো ওরে ডাইকা নিয়ে আয়। ডাইকা আসবো, বলছে আল্লাহ ডাকে, নেকি দিলাম, বিপদও পারলাম, এতক্ষণ তো দূরে খাড়ানো ছিলাম, বালাই ছিলাম। যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন? তো ভাবলো এক কইব আসেই তো একটা, কি কামে লাগবো আমার, ওর কামে লাগতেছিল লাগায় দিছি, নষ্ট করে কি লাভ। আল্লাহ ভাব দেখা বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, ঠিক না? যেটা পাশ হয়ে গেছে ওরে কইব খুশ বিয়া দিয়া খি কাওয়াদ খুলিল জান্নাত, যা দুটাই জান্নাতে যা, আমার চেয়ে বড় দাতা হইতে দিমু না। এটা কার কারণে পাইব? মুহাম্মাদুর।